হেই এভরিওয়ান, আমি এখন রেডি হয়ে গেছি আর আমরা একটু যাচ্ছি এদিক ওইদিকে, কারণ এখানে খুব একটা বেশি দিন থাকি না, তো একটু এদিক ওদিকে ঘুরতে ভালোই লাগে। তো সবাই মিলে আজকে বেরোচ্ছি, আরও একটা স্পেশাল কিছু আছে, যদি হয় তাহলে দেখতে পাবে। যাচ্ছে, চলো টুকু এদিকে দেখাও, টুকুকে দেখাও। এই উজান প্যান্ট পাল্টা।
তো গাড়ি
শঙ্কর যে আজকে সুরমাটা লাগাইছি, ছি রে।
কোথায় যাবো আমরা?
আরেকবার আরেকবার। আমরা গাড়ির জন্য ওয়েট করছি, তিনটা বাইক লাগবে, দুটো বাইক হয়েছে। যাবেন নাকি? আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি আসেনি। আর উজান গেল প্যান্ডেলের বাকি টাকাটা দিতে, সব টাকা টাকাগুলো শোধ করে তারপর এখান থেকে আমরা যাবো। আমরা এখন বেরোচ্ছি এখান থেকে, আর কে কে যাচ্ছে দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে বহিরাগত, একদম বিদেশ থেকে আগত। আর এটা হচ্ছে আমাদের বার্থডে বয়, আর এটা হচ্ছে আমাদের একটা ভাগনা, আর এটা হচ্ছে আমার একটা ভাই। আর উজানকে দেখাবো না, ওকে দেখানোর মতন কিছু নাই, ওর থেকে দেখাচ্ছি, দেড় দুই বছর হয়ে গেল। আর এটা হচ্ছে অর্পিতা, এটা আমার উজানের এক্স গার্লফ্রেন্ড বলা যেতে পারে। এটা আমাদের একটা ভাস্তি, আরও একজন যাবে, আসছে, তারপরে আমরা বেরোবো। আজকে থার্টি থার্টি ফার্স্ট না আজকে
আর মাত্র একদিন আছে, এই বছরটা খতম হয়ে যাবে।
খাতে। এই বছরে কে কি বরবাদ করলো, চলো ইন্টারভিউ নেবো একটা, সবাই কে কি খোয়ালো, আর এর আগের বছর কি কি অ্যাচিভ করার ইচ্ছা।
সময় ছাড়া আর কিছুই বরবাদ করিনি, সময়টাই বরবাদ হয়েছে।
কিছুই না। অর্পিতা আবার পিছনে বসে বসে খায়, ওই দেখো। আর এইটা আমার আমার টুকুটাকে দেখলে তুমি বলবে এত কুটুকু লাগতেছে না টুকুকে। ওরে হাওয়া, ওই হাওয়া, আমাকে নামাও, আমাকে নামাও। ও মাই ফুল, মনে হচ্ছে একদম পিকনিক ভাইবস দিচ্ছে। ও আজকে যা ঠান্ডা, মারাত্মক। চলো চলে আসছি আমরা।
জুতার মধ্যে বালি ঢুকছে।
মাম, ওর উপরে ডবল স্টার মানে ওর উপরে চাপ আছে, আমার একটাও স্টার নাই, আমার নো চাপ, আমি যা ইচ্ছা তাই করতে পারি। মজার কথা হচ্ছে আমরা রিক্সে রিক্সে ফটো তো তুললাম, ভিডিওগ্রাফি অ্যালাউড না, তো আমি রিল বেশি এভাবে করছি না।
সামনে লোকেশন ভালো আছে।
চলো না সামনে। চলো চলো। আর টুকুর গালগুলো ঠান্ডা হয়ে গেছে, আমার মাই।
অর্পিতা তাকাও। তো আমরা শেষমেশ এসেছি দাড়িভিটে, এই যে একটা ব্রিজ আছে ওই ব্রিজে, এখান থেকে আমরা কিছু ফটোস ক্লিক করব এন্ড তারপরে আমরা যাব বাড়ি। এদিকে এদিকে রিল শুট অর্পিতা, এদিকে দেবা ভাই, এদিকে উত্তম, এদিকে সুমন, এদিকে উজান, আর ওইদিকে হচ্ছে ভোলা ভাই। আর এই পাশে আমাদের দুইজন রিল পাগল। দেখো বাহ, রিল দেখার জন্য লোক আছে নিশ্চয়ই। কি ব্যাপার, বেকারি রীতি কাকে বললো? আমি জানি শঙ্করের রিল আছে। মাই গড, সুরমা লাগা কে এসছি রেস্টুরেন্টে। আমাদের দাড়িভিটের এটা সব থেকে ভালো রেস্টুরেন্ট বলতে গেলে, এখানেই আমরা খাওয়া দাওয়া করবো। চলো। তো আমরা, আমি বেশিরভাগ আসলে ওই কোনাটাই বসি। আজকে যে অর্পিতার টুকু এখন বসুক, তারপরে আমিও বসবো। বসি দাও, বসি দাও। টুকু, তুমি রেস্টুরেন্টে এসে কি খাবা বলো? সুগু, তুমি কি খাবা? সুগু, কি খাবা বলো?
তুমি কি খাবে বলো?
মোমো। সেই মোমো খায়। আমাদের মোমো পার্টির মোমো চলে এসছে। অবশেষে আমাদের টেবিলের অবস্থা এরকম। এতগুলো আমরা চা খাইনি, কেউ এই ভুল ধারণাটা করবে না। এটা হচ্ছে আমাদের মোমো স্যুপের, মানে সবাই যদি স্যুপ লাভার হয় তাহলে এরকমই হয়। আর আমরা যে স্যুপটা খেয়েছি এটা খাসির তেল দেওয়া ছিল না, এটা কি তেল দেওয়া ছিল বলো? কুত্তা। আর দুজন ওই কি কি কি
কুইতে কুইতের
আমাদের খাওয়া হয়ে গেছে। শঙ্করকে আমরা পাঠালাম সিঙ্গারা আনতে, ওর দাদা আর কি। সিঙ্গারা নিয়ে এলে বাড়ির জন্য কিছু সিঙ্গারা নিয়ে যাচ্ছি আমরা। ও সিঙ্গারাটা নিয়ে এলে
এরম আমাকে উঠাচ্ছ টাকলুতে।
সিঙ্গারাটা নিয়ে এলে আমরা বেরোবো। এখানে এই অবস্থা করেছি আমরা পুরো। এটা রিল পাগল, এ একজন ভদ্র মানুষ না ব্রিলিয়েন্ট, এও একদম ভদ্র, ও একজন ভদ্র। কাকে অভদ্র বলবো, সবাই তো ভদ্র তাহলে। এই একজন টুকু, তিন চারটা মোমো খেয়ে ফেললো, আবার স্যুপও। আর এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে অর্পিতা। কি হলো অর্পিতা? অর্পিতা তোমার ওই রিলটা ভাইরাল হয়ে যাবে। ও অর্পিতার একটা রিল আমি এই রিলটার আগে আপলোড করবো, সবাই একটু ভাইরাল করে দিও।
করবো না সবাই প্লিজ ভাইরাল করে দিও, মেয়েটা লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে বলতে, কিন্তু করে দিও। এবার আমরা এখান থেকে বেরোচ্ছি, এবার আমরা যাবো ডাইরেক্ট বাড়ি। আর এখানে আমার আশেপাশে টুকু টুকুকে পুরো আটকে দিয়েছি, কানটা ঢাকবো, বাড়ি পৌঁছে কথা হচ্ছে। ঘুরে ঘাড়ে বাড়ি চলেও আসছি, এবার সবাইকে সিঙ্গারা দেওয়া। টুকু খাবি না রে? সো রুমে চলে এলাম, আর যে সিঙ্গারা এনেছিলাম সবার জন্য সেটা বড়দিটা দিলাম, বললাম সবাই মিলে ভাগ করে খাও। আর এই যে টুকু বদমাশি করতে শুরু করে দিয়েছে। যাই হোক, খুব ভালো একটা সুন্দর সন্ধ্যা কাটালাম। শঙ্কর সেভাবে বার্থডেটা মানে সেলিব্রেট করতে চাইনি, তো এই জন্য শুধু একটা ট্রিট ছিল, সিঙ্গারা সিঙ্গারা সরি মোমো ট্রিট। আর আমরা একটু ঘুরলাম, এটাই অনেক ভালো লাগলো। সবাই মিলে আজকে বেরিয়েছিলাম। স্পেশালি হচ্ছে ওই ছোটো কাকার দু ছেলে, ওরা বেশ বাড়িতে থাকে না, ওরা খুব ভালো পড়াশোনা, বাইরেই পড়াশোনা করে। তো ওরা ছিল, বাইরে থেকে একটা ভাই এসছে, মানে দেওর হবে সে, তারপরে একটা ভাগনা, তারপরে কলকাতা থেকে একজন এসছে, মানে নদিয়া থেকে একজন এসছে, ওই বুনুটা, তো বুনু না ওরা ভাই ভাস্তি হবে আমার, তো ওরা আসছে। তো ওই বেশ ভালোই লাগলো, সবাই মিলে ঘুরে আসলাম। তো।